আজকে আমরা প্রথম আমাদের কিশমিশকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আমি এখন ইন্টারন্যাশনাল ঠাম্মির কোলে আছি।
যদি না এসে থাকো একবার এসে ঘুরে যেও, খুব সুন্দর কিন্তু জায়গাটা। এটা কিন্তু সতীর একান্নতম পীঠের একান্ন নম্বর পীঠ, আর এখানে সতীর বাপা পড়েছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে। মানে এটা ফরেস্ট, আর ফরেস্টের ভিতরে তোমরা যেতে পারবে অনেকটা দূর। লাগার আগে আগে উঠে যায়, তার কারণটা হলো এখানে কিন্তু সন্ধ্যা লাগতে লাগতে প্রায় দিনই হাতি বের হয়।
আজকে প্রথম ওকে নিয়ে আসলাম।
ভেতরে কিন্তু আদি মন্দির আছে, যেটা আমি আগে জানতাম না, রিসেন্ট এক বছর থেকে জানতে পেরে। হ্যাঁ অবশ্যই জয়ের দৌলতেই জেনেছি। আর যে বললাম না মায়ের বাপা পড়েছে, এই যে দেখো।
এটা ছিল গর্ভগৃহ, মানে হচ্ছে এখানকার আসল মন্দির।
জয় শ্রীরাম।
এরা না রামভক্ত হনুমানই হবে। আমি যখন জয় শ্রীরাম বলছিলাম এরা আবার ঘুরে তাকালো আমার দিকে। আবার তোমাদের ভালো মতন দেখাচ্ছে এই দুটো গাছ। এই দুটো গাছ না একদম সত্যি অদ্ভুত গো, এত সুন্দর দেখতে না। সবাই কিন্তু এই গাছটা দেখতে আসে। আর এখন যাচ্ছে হলো এই যে নতুন মন্দিরটার কথা বললাম, সেই মন্দিরটার ভেতর।
আর মহাদেব। আমি ছপ করি বাবা, তুমি চিনো না আমি কে? আমি অপতক অপমিত্তি, আমি কিশমিশ দিচ্ছি, পাতা দিয়ে গান করতে করে দিচ্ছি, টাওয়াল দিয়ে গান করতে করে দিচ্ছি।
একটা টাওয়াল দিয়ে গান করো তো।
আমার টাওয়ালটা কি সুন্দর, আমি পিঙ্কি পিঙ্কি টাওয়াল পরেছি, আমার ড্রেসের কালারও পিঙ্কি পিঙ্কি, টাওয়ালটাও pinky.
Hi guys, good morning, welcome back to our new blog. Happy friendship day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে প্রচন্ড এক্সাইটেড আমরা সবাই, বাড়ির সবাই, কারণ আজকে আমরা প্রথম আমাদের কিশমিশকে নিয়ে ঘুরতে যাচ্ছি। তো এখন যাব, রেডি হব, রেডি টেডি হয়ে যাব ঘুরতে। আর এই দেখো ফোনে কথা বলছে, ফোনে কথা বলে ও যার সাথে কথা বলে তাকে বলে দিচ্ছে যে আমরা অমুক জায়গায় ঘুরতে যাচ্ছি, তুমি ওখানে চলে আসো। তো অনেকক্ষণ থেকে এরকম পোজ নিয়েই আছে। আর দেখো লোডশেডিং হয়েছে, গরম লাগছে, ঘুমোচ্ছিল উঠে গেল। তো চলো ফটাফট আমি রেডিটা হয়ে নিই, আর তারপর একবারে আসছি। চলো রেডি হওয়া যাক। আর একে এখনো রেডি করাই নাই, রেডি করাবো। ও মাম্মা চুল ধরে রাখছে।
শিয়াল পণ্ডিত।
তো ফাইনালি রেডি হয়ে গেছি। আজকে অনেক দিন পর আমি আমার পাওয়ার আলা চশমা পরলাম, যেটাতে আমার মাইগ্রেনের ব্যথা, নর্মাল মাথা ব্যথা কমে, চোখ ব্যথা করলে চোখ ব্যথা কমে। আজকে চোখটা ব্যথা করছে জন্য এই যে চশমাটা আবার পরতে হলো বের করে, অনেক দিন পর পরলাম চশমা।
ও আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কিশমিশকে নিয়ে ঘুরতে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো বোদাগঞ্জ। এর আগে বহুবার বোদাগঞ্জে গেছি, কিন্তু এইবারেরটা বেশি স্পেশাল।
তো এই যে ফাইনালি আমাদের কিশমিশ এই প্রথম যাচ্ছে ঘুরতে, সব এই যে ইন্টারন্যাশনাল ঠাম্মির সাথে। এখানে ঠাম্মি, ওখানে আরেক ঠাম্মি, বড় ঠাম্মি চলে গেল গাড়ির ভেতরে। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমি এখন ইন্টারন্যাশনাল ঠাম্মির কোলে আছি।
আরামে ঘুমাচ্ছি। এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, ও ওখানে বেরোচ্ছে। তাহলে চলো এখন গাড়িতে ওঠা যাক আর এখান থেকে বেরোনো যাক।
চলো আমরা সবাই এখন যাচ্ছি।
একটু আগে স্পেশাল বললাম, তার কারণটা আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো। অবশ্যই আমাদের কিশমিশ। এর আগে বহুবার আমি আর জয় গিয়েছি, তারপর আমরা ফ্যামিলি একসাথে গিয়েছি সবাই মিলে। আমার বিয়ের আগে বাড়ির থেকে সবাই মিলে গিয়েছি, কিন্তু এইবারেরটা না একদমই অন্যরকম আনন্দ হচ্ছে আমাদের।
বাচ্চার দুধের বোতল নেওয়া হয়েছে, ডাইপার ওটা নিচে লাগলে দরকার পড়লে কিনে নেওয়া যাবে। দুধের বোতল, তারপর দুধ।
ও মনে মনে বিড়বিড় করে আওড়াচ্ছে। আমি যেমন বাইরে থেকে বাড়ানোর সময় বলি না, হ্যাঁ পার্স নিছি মোবাইল নিছি, ওরকম আজকে দেখি একা একা বিড়বিড় করতেছে। কি বিড়বিড় করো, তারপর দেখি বলতেছে।
আরে বাচ্চার সমস্ত কিছু নিচে কিনা ওটা মানে এই করে না, এখন পর্যন্ত বাড়ির থেকে বেশি দূর যায়নি, অনেক দূর চলে গেলে তখন কি করবো, তার জন্য মাথার মধ্যে নিজে রিমাইন্ড করে নিলাম সবকিছু নিচ্ছি তো, হ্যাঁ সব নিচ্ছি।
তোমরা হয়তো ভাবতে পারো যে এতটুক বাচ্চাকে বের করেছি বাড়ির থেকে, এতটুক বাচ্চাকে ঘুরতে নিয়ে যাচ্ছি।
আসলে
আসলে কি বলতো, আমি পুরো প্রেগনেন্সির টাইমটাই না বাড়িতেই ছিলাম। আমার যেহেতু শরীরটা খুব খারাপ থাকতো, তার জন্য আমি কোথাও যেতাম না, আমার ভালোই লাগতো না কোথাও যেতে, শরীরটা খুবই খারাপ থাকতো। তার জন্য এখন তো এক মাস হয়ে গেছে, আর বাংলাদেশ থেকেও মাসি এসেছে।
তো
সবাই মিলেই বললো যে না ঠিক আছে নিয়ে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ও সমস্ত কিছুই নিয়ে নিয়েছি, আমরা দুজন এভাবে নাচ করতে করতে যাচ্ছি।
আর
সবারই খাদ্য লাগবে, আপাতত গাড়ির খাদ্য নিয়ে নিলাম। এদিকে মা ব্যস্ত।
আচ্ছা তোমরা কি কখনো ভামড়ি দেবীতে এসেছো? মানে তোমরা যারা যারা নর্থ বেঙ্গলে থাকো, আচ্ছা নর্থ বেঙ্গল কেন, যারা যারা বাইরে থাকো তারা কখনো এসেছো? যদি না এসে থাকো একবার এসে ঘুরে যেও, খুব সুন্দর কিন্তু জায়গাটা। এটা কিন্তু সতীর একান্নতম পীঠের একান্ন নম্বর পীঠ, আর এখানে সতীর বাপা পড়েছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে। মানে এটা ফরেস্ট, আর ফরেস্টের ভিতরে তোমরা যেতে পারবে অনেকটা দূর। আমরা কখনো এই ফরেস্টের ভিতরে যাই। শুনেছি এই ফরেস্টের ভিতরে কিন্তু হাতিও আসে। আর এই যে দোকানপাটগুলো দেখছো না, এই দোকানপাটগুলো কিন্তু সন্ধ্যা লাগার আগে আগে উঠে যায়।
তো কোথায় আছো?
বেবে যাচ্ছি, বেবে
ভেবে আছো?
ওই যে বললাম না সন্ধ্যা লাগার আগে আগে উঠে যায়, তার কারণটা হলো এখানে কিন্তু সন্ধ্যা লাগতে লাগতে প্রায় দিনই হাতি বের হয়। আর এখানে প্রচুর হনুমান আছে, তা তোমরা চাইলে কিন্তু কলাও খাওয়াতে পারো। তো চলো এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকব।
ফাইনালি আমরা চলে আসছি বোদাগঞ্জে, আমাদের পুচকুর প্রথম ঠাকুর দর্শন, প্রথম ঘোরা। চলো তাহলে ভেতরে যাওয়া যাক, সবাই তো আগে চলে গেছে।
তোমরা যারা যারা ভামড়ি দেবী দেখোনি তো কি হয়েছে, আমার চ্যানেলে কিন্তু অলরেডি পোস্ট করা আছে। আমার YouTube channel and Facebook page দুটোর মধ্যেই কিন্তু পোস্ট করা আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে ভিজিট করতে পারো। দেখে ভালো লাগলে অবশ্যই এসো, এখানে সব কিছুই পাওয়া যায়, তোমাদের এক্সট্রা করে বাইরের থেকে কিচ্ছু আনতে হবে না।
চলো তাহলে ভেতরে যাওয়া যাক।
দু বছর আগেও কিন্তু এত দোকানপাট ছিল না, রিসেন্ট হয়েছে এত দোকানপাট, খুব ভালোই হয়েছে। বাইরের থেকে আমাদের এক্সট্রা করে কিছু আনতে হয় না।
চলে আসছি বোদাগঞ্জে। এই মন্দিরের ভিডিও কিন্তু আমি আগেও করেছি। আর চলো আজকে প্রথম ওকে নিয়ে আসলাম, তো আমার তো ভীষণ ভালো লাগছে। বাবা কতটা এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড আমরা। তো মাসিরাও এসছে। এর আগের বার যখন আসছিল না যে মাসি, মানে আমাদের ইন্টারন্যাশনাল মাসি, তো তখন হচ্ছে মন্দিরে নিয়ে আসছিল, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তার জন্য। তো তার জন্য আজকে একটু তাড়াতাড়ি নিয়ে আসলাম, কিন্তু ভয় পাচ্ছিল তবুও মাসিরা বলছিলাম না কোনো ভয় নেই, বন্ধ হবে না, আজকে বন্ধ হবে না। তো অন্ধকার তো হয়নি, অন্ধকার হয়ে গেলে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কারণ এখানে হাতি বের হয়। আর এখানে কিন্তু অনেকগুলো বাঁদরও আছে, বাঁদর নাকি হনুমান গো?
হবে কিছু একটা।
আর চলো তাহলে এখন মারা ভেতরে যাচ্ছে ঠাকুরকে পুজো দিতে, এখন একে ভেতরে নিয়ে যাবে। তো চলো তাহলে এখন যাওয়া যাক ভেতরে। আর আজকে কিন্তু মন্দিরে ভালোই ভিড়, এমনিও সানডেতে ভিড় থাকে। মনে হয় শ্রাবণ মাস জন্য এখানে একটা নতুন শিব মন্দির ওপেনিং হয়েছে, তার জন্য মনে হয় আরও আজকে বেশি ভিড়। তো আমি বললাম একটু আগে এখানে একটা নতুন মন্দির ওপেনিং হয়েছে, এই যে সেই মন্দিরটা। এর আগে বা যখন এসেছিলাম তখন না এই মন্দিরটা ওপেনিং ছিল না, তখন হচ্ছে এই মন্দিরটা বানানো হচ্ছিল। আর আজকেও আমি ভেতরে যাব না, তো মারাই ভেতরে গেছে, আমি যেতে পারবো না ভেতরে, তার জন্য মা গেছে আর ওর বাবা ওকে নিয়ে গেছে, সবাই আছে ওখানে, তো ওরা গেছে ভেতরে। তো এর পরের বার আবার যখন আসবো, আসবো তো ঠিকই, আমাদের বাড়ির এত কাছে এই মন্দির, তো নিশ্চয়ই আসবো, তো ওই মন্দিরেও যাবো তখন। আর অবশ্যই তোমাদের সাথে আজকেই শেয়ার করবো, কারণ ওর বাবা তো যাবেই, তো ওর বাবাকে বলবো ভিডিও করতে। আর ওটা কি মন্দির আমি না বললাম তো শিব মন্দির, কিন্তু আমি না বুঝতে পারছি না কি মন্দির, কারণ শিব মন্দির তো অলরেডি একটা ভেতরে আছে, তাহলে এটা কি মন্দির? একজন তো বলতে বলতে গেল, শুনলাম যে অন্নপূর্ণার মন্দির, অন্নপূর্ণার মন্দির। তো জানি না, আমি ঠিক বলতে পারবো না এটা কি কি মন্দির, কি মন্দির করা হয়েছে। তো ওর বাবারা যখন যাবে ভেতরে তো তখনই জানতে পারবো, আর অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর এর আগের বা এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে এখানে দুটো গাছ আছে, যে গাছটা নিচের থেকে দুটো কিন্তু ওপরে গিয়ে সেটা একটা হয়ে গেছে, তো সেই গাছটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আবার যখন এসেছি আবার কি শেয়ার করবো না, নিশ্চয়ই করবো। তো তোমাদের সাথে এখনই তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দাঁড়াও।
নইলে আগে আমাদের সব কিছু এক্সট্রা করে নিয়ে যেতে হতো। আর এই যে দেখো যে গাছটার কথা বলছিলাম, এই যে সেই গাছটা, গাছটা এত সুন্দর অদ্ভুতভাবে উঠেছে নিচ থেকে উপরে গিয়ে একসাথে জয়েন্ট হয়ে গেছে। অনেকেই আছে যারা ভগবানে বিশ্বাস করে না, তবে এই জিনিসটা কি বলতো যে নিচ থেকে দুটো গাছ উপরে গিয়ে এক হয়ে গেছে। বট পাকুড় গাছ দুটো, দুটো আবার বিয়েও হয়েছে, কিন্তু বট আর পাকুড় একসাথে থাকে নাকি বিয়ে দিতে হয়, তো এখানে বিয়ে দিয়েছে। আর এই যে দেখো মায়ের মন্দির, মায়ের মন্দিরের ভেতরে কিন্তু আদি মন্দির আছে, যেটা আমি আগে জানতাম না, রিসেন্ট এক বছর থেকে জানতে পেরে, হ্যাঁ অবশ্যই জয়ের দৌলতেই জেনেছি। আর যে বললাম না মায়ের বাপা পড়েছে, এই যে দেখো বাপা। তো এই যে দেখো মন্দিরটা, এই যে আদি মন্দিরের কথা বললাম সেই মন্দিরটা, এখানে কিন্তু অনেক ঠাকুর আছে। আগে নাকি এই মন্দিরটাই ছিল। এই মন্দিরটাতে আমি জয়ের সাথেই প্রথম গিয়েছি, তো তারপরে আমার আর যাওয়া হয়নি। এইবার তো আর যেতেই পারলাম না, এবার মারাই গিয়ে ঘুরে আসলো, আর পুপলুকে মারাই মন্দিরে নিয়ে গেল, আমি তো যেতেই পারলাম না কিশমিশকে নিয়ে মন্দিরে। তো যাই হোক, এখন মায়েদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছে বাইরে। এখানে কিন্তু অনেক ঠাকুর আছে।
তো এটা ছিল গর্ভগৃহ, মানে হচ্ছে এখানকার আসল মন্দির, যেখানে এখনই আমরা বার হলাম। তো এখন আবার এখনকার যে মন্দির ওই মন্দিরে যাবো, চলো যাওয়া যাক। ঘুমে কাদা।
আর এই যে দেখো আমাদের কিশমিশকে গোটা গাড়ি ঘুমোতে ঘুমোতে গেল, মন্দিরের ভিতরেও কিন্তু ঘুমোলো। রাত্রেবেলা সারা রাত জাগবে মেয়ে, সারা রাত জেগে জেগে আমাদের জেগে থাকতে হয়। ও তো জাগবে জাগবে, আবার আমাদেরকেও জেগে থাকতে হয়। বাইরে ঘুরতে আসলেই ও ঘুমিয়ে থাকবে, সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে ঘুরবে। তো আমি তো আর ভেতরে যাইনি, মা ওকে নিয়ে ভেতরে ঢুকিয়ে ঠাকুরকে দর্শন করিয়ে নিয়ে আসলো। আর এই যে দেখো বাদর, এই বাদরগুলো এখানে ভর্তি। বাদর কি হনুমান না আমি বলতে পারবো না গো, বাদর আর হনুমান আমি ঠিক বলতে পারি না, দুজনকেই তো আমার একই রকম লাগে।
একজন গেস্ট আসছে, গেস্টের জন্য একটু কলা নিয়ে যাচ্ছি, দিয়ে দেখি খায় কিনা।
তো চলো এখন জয় এদেরকে কলা দিক, ও তো ওরা তো কলা খেয়েছে খুব ভালো মতন, তোমরাও দেখো এই যে দেখো কলা খাচ্ছে কি সুন্দর নিয়ে।
আবার দেখবো, এদিকে আসো।
Catch catch.
হ্যাঁ রাম পলে গেল। জয় বজরং বলি। হাতটা ঠিক করা হবে না, রেডি।
জয় শ্রীরাম।
এরা না রামভক্ত হনুমানই হবে। আমি যখন জয় শ্রীরাম বলছিলাম এরা আবার ঘুরে তাকালো আমার দিকে। যাই হোক, এরা তো কলা খেলো, বেশ ভালো মতনই খেলো। এই যে দেখো আবার তোমাদের ভালো মতন দেখাচ্ছে এই দুটো গাছ। এই দুটো গাছ না একদম সত্যি অদ্ভুত গো, এত সুন্দর দেখতে না।
না।
সবাই কিন্তু এই গাছটা দেখতে আসে। আর এখন যাচ্ছে হলো এই যে নতুন মন্দিরটার কথা বললাম, সেই মন্দিরটার ভেতর। আমি তো বলতে পারবো না কি মন্দির বানিয়েছে, মেবি অন্নপূর্ণা মায়ের মন্দির, কিন্তু মন্দিরটা কিন্তু দারুণ বানিয়েছে। যাক, নেক্সট টাইম আসলে আমি অবশ্যই যাবো এই মন্দিরটাতে, আমার কিন্তু খুব যেতে ইচ্ছা করছে, কিন্তু কি আর করা যাবে, যেতে পারলাম না। ও আরেকটা কথা বলি তোমাদের সাথে, এই যে মন্দিরে আস্তে আস্তে আমাদের আজকে অনেকগুলো বাচ্চার সাথে দেখা হয়েছে, ছোট ছোট বাচ্চা, কিন্তু কিশমিশ সব থেকে ছোট ছিল। একটা পাঁচ মাসের বাচ্চা ছিল ওখানে, একটা দু বছরের বাচ্চা ছিল।
তারপর
যারা যারা বড় বড় বেবিরা থাকে, মানে চার পাঁচ বছরের বাচ্চারা, তারাও ছিল। তো সবাই কিন্তু এসেছিল জানো আমার কিশমিশের সাথে দেখা করতে। মানে ও এতটাই ছোট ছিল, আমি এত ছোট বাচ্চাকে নিয়ে গেছি, সবাই দেখছিল। এই যে দেখো মায়ের মন্দিরটা, মন্দিরের ওপরের থেকে নিচটা দেখতে কিন্তু এত সুন্দর লাগছে না যে কি বলবো। আর এই যে দেখো চারিদিকটা, চারিদিকটাও কিন্তু খুব সুন্দরটা বানিয়েছে যতটা সুন্দর করে, ওপর থেকে নিচটা দেখতেও ততটা সুন্দরই লাগছিল।
মন্দির
আর তার মধ্যে শ্রাবণ মাস, বৃষ্টিও হয়েছে, দেখো মাঝে মধ্যে একটু একটু জলও জমে আছে, আর সবুজ কালারগুলো এত সুন্দর হয়ে আছে না যে এত ভালো লাগছে ওপর থেকে নিচটা দেখতে। আর এখানে দেখো আমাকেও দেখা যাচ্ছে ওপর থেকে, আমি আর কুকলু কিন্তু বসেই ছিলাম।
কি মা খিদু পাইছে? নাই তো মাঠে ঘুরতে যাচ্ছি, মাঠে।
কিন্তু বেবে যাচ্ছে, বেবে।
তো ওখানে বসেছিলাম, আমি তো মন্দিরের ভেতরে যাইনি, কারণ এই জাস্ট বেবি হলো, তো তার জন্য এক মাস হয়েছে, তো সেজন্য আমি আর এখন মন্দিরের ভিতরে ঢুকিনি। যাবো এরপরে যখন আসবো তখন যাবো। এই অন্নপূর্ণার অন্নপূর্ণার মন্দির, এই মন্দিরটা তো আমার যাওয়া হলো না, ও তো ভিডিও করেছে, আশা করি তোমরা নিশ্চয়ই দেখেছো। মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে। আর মাকে বলেছিলাম, তো মা হচ্ছে ওকে নিয়ে ভেতরটা ঘুরিয়ে নিয়ে এসছে। আর এই জায়গাটা দেখলাম, এই জায়গাটা এতটা সুন্দর না, এত সুন্দর পদ্ম পুকুর। এখানে এখন পদ্ম হয়নি, পদ্ম হলে হয়তো খুব সুন্দর লাগতো, আরো সুন্দর লাগতো। আর এটা মনে হয় সাদা কালারের পদ্ম, তো খুব সুন্দর দেখতে, কিন্তু পাতাগুলো এত সুন্দর হয়ে আছে, পদ্ম পাতাগুলো ভীষণ সুন্দর। তো এই জায়গার ভিউটা না ভীষণ সুন্দর, দেখো। তো এই জায়গাটার ভিউটা এতটাই সুন্দর আর এতটাই সবুজ যে আমার মন, আমি ভাবলাম যে আমি ওকে বললাম চলো না একটু ওইদিকে নিয়ে, তো তার জন্য ও আমাকে এদিকে নিয়ে আসলো। তো এখন হচ্ছে যাবো আমরা ওইদিকেই চলে যাবো আবার। তো ওখানে অনেক দোকানপাট আছে, যদি চা খায় তাহলে এখান থেকে খেলে এখান থেকে খাবে, আর যদি দশের মতে যদি অন্য জায়গায় যায় তাহলে অন্য জায়গায় গিয়ে চা খাওয়া হবে। আর এখন তো এখান থেকে বেরোবো, কারণ অন্ধকার হওয়ার আগেই পুচকুকে নিয়ে আমরা এখান থেকে বেরোবো, যেহেতু এখানে জঙ্গল আছে তার জন্য। তো বেশ ভালো লাগলো, বেশ ভালো গেল। তো এরপর কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তো তার জন্য আমার সঙ্গে থাকতে হবে তোমাদের। আর এটা যেহেতু শ্রাবণ মাস, তো তার জন্য এখানে না দেখলাম সবাই অরেঞ্জ কালারের ড্রেস পরে পুজো দিতে এসেছে। তো আমি না বুঝলাম না আজকে কেন, কালকে। তো এখানে দেখলাম আজকেই সবাই চলে এসেছে, মনে হয় আজকে এখান থেকে মনে হয় জল পেশে যাবে।
আমি বলতেছি আমি বলতেছি যারা দূরে যাবে, সাপোজ কেউ জল্পেশ যাবে, তো এই সাইড থেকে আসার সময় যেহেতু এই মন্দিরটা পড়ছে, তাই জন্য এই মন্দিরে জল ঢেলে ঢালতে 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 জল্পেশ যাবে। তাই জন্য এখন থেকে এখানে জল, মানে যতগুলো রাস্তার মধ্যে শিব ঠাকুরের মন্দির পড়ে সব জায়গায় জল ঢালতে ঢালতে জল্পেশ যাবে, যাদের বাড়ি এই সাইডে আছে, এই জন্য এখানে জল ঢালছে। আর যারা বাবাধাম যাবে, জলপাইগুড়ি থেকে ঢালতে ঢালতে এখানেও ঢাললো, ঢেলে এদিক থেকে এদিক থেকে এদিকে চলে যাবে।
তো এই হলো ব্যাপার, ও বলেই দিল। আমি না বুঝতে পারছিলাম না, আমিও ভাবলাম একবার যে এখান থেকে হয়তো যাবে মন্দিরে, ওই মন্দির জল্পেশে যাবে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোবো। যেহেতু বললাম দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তো বাচ্চা আছে তো তার জন্য, বাচ্চা না থাকলে বাচ্চাকে যদি না নিয়ে আসতাম, আর আগের মতন যদি হতো এখনই যেতাম, এখনও যেতাম না, অনেক দেরি করেই যেতাম। তো চলো, মারা তো ওইদিকে চলে গেছে, মারা বেরিয়ে গেছে, চলো এখন আমরাও বেরোই। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি শিব ঠাকুরকে দেখতে। শিবুদা, ওর শিবুদা, শিব ঠাকুরকে দেখতে।
শ্রাবণ মাসে সবাই জল ঢালতে যাচ্ছে বাবার মন্দিরে। আর আজকে যেহেতু রোববার, কালকে তো সোমবার, সোমবারে তো সবাই জল ঢালে।
হর হর মহাদেব।
শিব ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দর করেছে, আর কত বড় বানিয়েছে দেখেছো।
ঠাম্মিরা তো হারায় গেছে। চলো,
ঠাম্মিরা কোথায় মাম্মা? চলো।
কে কাকে হ্যান্ড ওভার দিয়ে দিল? হ্যাঁ, হ্যান্ড ওভার, হ্যান্ড ওভার কি হ্যান্ড ওভার? হ্যাঁ, কই যাও হ্যান্ড ওভার?
না অ্যাকচুয়ালি কোল বদল বলতে অনেকক্ষণ থেকে আমি নিয়েছিলাম, তো তার জন্য এখন একটু মা নিয়ে নিল।
আমাদের কিশমিশকে দিয়ে দিলাম হচ্ছে মার কাছে এখন। এখন খাবো হচ্ছে আখের রস, আর মারা হচ্ছে চা খাবে। তা আমি চা খাবো না, আমার ভালো লাগে না, তো তার জন্য আখের রস খাবো।
হ্যান্ড ওভার দিয়ে খুব খুশি।
দেখো কি সুন্দর করে বাচ্চাটাকে গামছার মধ্যে বেঁধে রেখেছে। আমি কিশমিশকে এভাবে বেঁধে রাখবো, হয়ে গেছে, ও যা ছটপট ছটপট করে। আর চলো আমার দরকারই নেই, তার থেকে আমি এক গ্লাস আখের রস খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে।
থাক বাবা।
আমি যেহেতু চা খেতে অত ভালোবাসি না, তার জন্য আখের রসটাই আমার জন্য বেস্ট। আর ও তো আমাকে এখন কোল্ড ড্রিঙ্কস কিনে দিবে না।
এই যে আখের রস নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মাদের কাছে। মারা ওখানে বসে আছে, চা খাচ্ছে।
মারা চা খাচ্ছে আর ওর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তার জন্য কিশমিশ কিন্তু এখানে কাঁদছিল। তো তার জন্য আমি ভাবলাম যে না, ওকে এখন নিয়ে গিয়ে আমি একটু খাইয়ে দিই। তো ওর সমস্ত কিছু নিয়ে আসছিলাম, মানে ফর্মুলা মিল্কের সমস্ত কিছু। এই টাইমটাতে ও ফর্মুলা মিল্কই খায়, ব্রেস্ট ফিডও করে অবশ্যই। আমি ওকে ব্রেস্ট ফিডও করালাম একটু আগে, এখনও খাবে ফর্মুলা মিল্ক।
পেটু ভরে গেছে মা, পেটু ভরে গেছে। আমার একটু খিদু পাইছিল, তার জন্য খাইতে আসছিলাম। আমার খিদু পাইলে আমি কান্দি, একটু কান্নাকাটি করছিলাম। মা বুঝতে পারছে, মামা বাবা আমাকে দুধ খাওয়ালো, দুধ বানায় দিয়ে কমলা তেত্তি দুধ খাচ্ছি, তেত্তি দুধ, মিঠু দুধ খায় নাই এখন, তেত্তি দুধ খাচ্ছি, তেত্তি দুধ খায়। এখন আমার যাচ্ছি। চলো বাবা, এখন একটু ঘুরু ঘুরু করে আছি, আমার খাওয়া হয়ে গেছে, পেটু ভরে গেছে। চলো এখন ঘুরতে যাই। এখন আমি কানবো না, আর কাঁদবো না। আমি ছপ করি বাবা, তুমি চিনো না আমি কে? আমি অপতক অপমিত্তি, আমি কিশমিশ। হ্যাঁ সত্যি, আমি মা হওয়ার পর জোকার হয়ে গেছে, যা খুশি তাই বলে যাই, যা খুশি তাই গান করে দিই, কোনো লিরিক্স লিরিক্স কিচ্ছু নাই, উল্টা পাল্টা সব কিছু দিয়ে গান করতে পারি। তোমাকে বলো পাখি দিয়ে গান করতে করে দিচ্ছি, পাতা দিয়ে গান করতে করে দিচ্ছি, টাওয়াল দিয়ে গান করতে করে দিচ্ছি।
একটা টাওয়াল দিয়ে গান করো তো।
আমার টাওয়ালটা কি সুন্দর, আমি পিঙ্কি পিঙ্কি টাওয়াল পরেছি, আমার ড্রেসের কালারও পিঙ্কি পিঙ্কি, টাওয়ালটাও পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে। এই টাওয়ালটা আমাকে ঠাম্মি এনে দিয়েছে, ঠাম্মি আমাকে স্নান করার জন্য টাওয়ালটা এনে দিয়েছে, কিন্তু মাসি বলেছে এই টাওয়ালটা দিয়ে আমাকে এখন মুছবে না, কারণ আমার স্কিনটা এখনো পাতলা, আমি এখনো বেবি।
আচ্ছা হয়েছে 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 হয়েছে,
আমি সব পারি, সব।
এটাই ইন্ট্রো।
তো ওখানে চা ফা সব কিছু খাওয়া কমপ্লিট, বেবিরও দুধ খাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে মারা ওখানে গেল দোকানে, মেবি পান খেতে গেল। মা তো পান খায় না মনে হয়, মাসি মনে হয়, দাঁড়াও, মনে হয় মাসি পান খাবে, তো তার জন্যই গেল।
টাওয়ালটা একটু আমার উপর দিয়ে দে তো।
আমরা পান খাই না, আমাদের বাড়িতে কেউ পান খায় না। এই যে এনারা হচ্ছে পান খায়, পান পান। এই যে
এনারা হচ্ছে নিশাখোর।
নিশাখোর।
এই দোকানে এসে এত লেস চিপস কুরকুরে দেখে না আমার প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু এখন কিশমিশ ছোটো, তো তার জন্য আমি তো এখন এগুলো খেতে পারবো না।
কি আর করা।
যাবে থাক, আমার কিশমিশটাই আমার কাছে আগে।
এখন আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে বেলাকোপার চা খেতে। এখান থেকে বেরোচ্ছি, সবাই এখানে আছে, মাসিরা, তারপরে মা, আমাদের পুচকি, ও গেল ওখানে গাড়ির ওখানে গাড়িটা বের করছে।
আর যেহেতু এখন অন্ধকার হয়ে আছে, তো বলেছিলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি বের হবো। এখনও খুব একটা অন্ধকার লাগেনি, অন্ধকার শুরু হয়েছে, মানে লাগবে লাগবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই জঙ্গলটা পার করব। আর এখান থেকে তো চা খেলোই মা মাসিরা, আমি তো চা খাই না, আমি চা খুব একটা ভালোবাসি না গো, তার জন্য চা আমার ভালো লাগে না, আমি খাইও না। আর বাড়িতেই একটু আধটু খাই, বাইরে গেলে আমি চা চু খেতে ইচ্ছা করে না, চা খোর একদম হচ্ছে আমার বরটা। তো যাই হোক, আজকের ভিডিও তো এই এতটুকুই, এখানেই শেষ করছি আমাদের পুচকির প্রথম ঘুরতে আসা। তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ব্লগটা যদি এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার পেজটাকে এখনো পর্যন্ত ফলো করে না থাকো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও আমার পাশে থেকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।